পৃথিবীর গভীরতম খাল কোনটি? সঠিক উত্তর হচ্ছে পানামা খাল। সমস্ত প্রজা আমার সন্তান এবং তাদের সুখই আমার সুখ, কথাটি কে বলেছিলেন? সঠিক উত্তর হচ্ছে সম্রাট অশোক। ভারতের রাহ নামে কোন শিল্পনগরটি পরিচিত? সঠিক উত্তর হচ্ছে দুর্গাপুর। পশ্চিমবঙ্গে গঙ্গার উপরাংশকে কি বলা হয়? সঠিক উত্তর হচ্ছে বারিন্দ। মেগাস্থিনিস কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে গ্রিক পরিব্রাজক। ভারতীয় টাকায় যে সিংহমূর্তি ছাপা থাকে তা কোথায় প্রথম আবিষ্কৃত হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে সাঁচি। পৃথিবীর সবথেকে বড় জলপ্রপাতটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ভেনেজুয়েলায়। জম্মু শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে তবি। ইসরায়েল কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে এশিয়া। কোন মৃত্তিকাটি তুলো চাষের পক্ষে অনুকূল? সঠিক উত্তর হচ্ছে রেগুর। উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধের সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে লাল বাহাদুর শাস্ত্রী। পশ্চিমবঙ্গের আবহাওয়া অফিসের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে আলিপুর। ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে প্রতিভা পাতিল। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে জওহরলাল নেহেরু। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হচ্ছে ইন্দিরা গান্ধী। পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? সঠিক উত্তর হচ্ছে শিলিগুড়ি। পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে পুরুলিয়া। পশ্চিমবঙ্গের প্রথম ভারতরত্ন পুরস্কার প্রাপক কে? সঠিক উত্তর হচ্ছে বিধানচন্দ্র রায়। ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর হচ্ছে মুম্বাইকে। ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয় কত সালে? সঠিক উত্তর হচ্ছে উনিশশো এগারো সালে। কলকাতার বিশ্বকর্মা নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর হচ্ছে বিপিন বিহারী দাস। কলকাতা কর্পোরেশনের মেয়র কত বছরের জন্য নির্বাচিত হন? সঠিক উত্তর হচ্ছে পাঁচ বছর। দিল্লির আগে ভারতের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর হচ্ছে কলকাতা। কোন দল এখনও পর্যন্ত সবথেকে বেশিবার আইপিএল ট্রফি জিতেছে? সঠিক উত্তর হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স, পাঁচবার। পারস্য কোন দেশের বর্তমান নাম কি? সঠিক উত্তর হচ্ছে ইরান। শুক্র গ্রহের অপর নাম কি? সঠিক উত্তর হচ্ছে শুকতারা বা সন্ধ্যাতারা। ভারতের ক্ষুদ্রতম রাজ্য কোনটি? সঠিক উত্তর হচ্ছে গোয়া। আয়তনের ভিত্তিতে ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? সঠিক উত্তর হচ্ছে রাজস্থান। ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য কোনটি? সঠিক উত্তর হচ্ছে উত্তরপ্রদেশ।